আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? স্যার, আমার ফ্রেন্ড ফলোয়ার আছেন, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তো বাংলাদেশে চলে আইছি, বাংলাদেশে চলে এক কাজ কাম শুরু করে দিছি। সকালবেলা সকালে গরুর জন্য ঘাস কাটা শুরু করে দিলাম। গরু আমাকে নিজের ক্ষেত না, তো ক্ষেত বরকা রাখছি, তো বরকার ক্ষেতে আমরা ঘাস বুনছি। তো সকালবেলা সকালেই আমি ঘাস কাটা শুরু করে দিলাম। ঘাস কিন্তু অনেক সুন্দর হয়েছে, ভালো হয়েছে। মাটির উপর থেকে একবারে মিশাই মিশাই ঘাসগুলো আমি কাটতেছি। তো আপনারা মনে করতেছেন দেখা ছুটি দিতে কাজ করবো না, তো ভাই আমার ওরকম কোনো নিয়ত নাই ভাই। আমরা হলো কৃষকের ছেলে, আমরা যে জায়গায় যাই আমাকে ওই জায়গায় শ্রম দিতে পারবো। আমরা হলো গরিব ঘরের ছেলে ভাই, যে জায়গায় যাই ওই জায়গায় কাজ করে খাইতে হইব। আর কাজ গরিব ধনী নাই, সবারই কিন্তু কাজ করে খাইতে হইব ভাই। কাজের সম্মান করতে হবে, কাজের সম্মান না করতে পারলে কিন্তু কোনোদিন সফলতা পাওয়া যাবে না। তো অবশ্যই আমি এক কাজে লাগিয়ে গেছি গা, কাজে লাগিয়ে গরুর জন্য ঘাস কাটলাম। ঘাস কাটে তো বড় এক বল হয়েছে, বল আটতেছিল না, তো অনেক কষ্ট করে যাইতে মাইতে বইরা এই বড়া ভরতেছিলাম, বইরা আনবো কীভাবে চিন্তা ভাবনা করতেছিলাম। তখন আমার হলো ছোটো ভাতিজা, ভাতিজা বলছে, চাচু চাচু আমি তোমার উড়াই দিই উড়াই দিই। এখন দে তা উড়াই দে। আমার ভাতিজা সুন্দর করে আমার মাথায় উড়াই দিল। তো ভাতিজার আমি আসতে পারে হাঁটতে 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 চলে আসলাম বাড়িতে। আমাদের বাড়ি থেকে ক্ষেত অল্প একটু দূর হয়েছে। আমাদের বাড়ি দেখার জন্য নারকেল গাছালা বাড়ি, এটা আমাদের বাড়ি থেকে এটা 5 মিনিট 1 মিনিট লাগে যাইতে। তো আমাদের এই ভিডিও যারা যারা দেখতেছেন, যারা ফেসবুক থেকে দেখবেন, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর এরকম দেশের সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও দেখতে আমার ইউটিউব চ্যানেলে যারা দেখবেন, তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আশা করি সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।